হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে তো চিনলাম না ভাইয়া।
আসলে আমার বাসা হচ্ছে গফরগাঁও।
গফরগাঁও?
জি।
ও, আমার বাড়ি তো গফরগাঁও।
ও আচ্ছা, তাহলে তো আমরা একই এলাকার লোক হুজুর।
তাই তো। অনেক
হুজুর আমি কিন্তু আপনাকে চিনি, আমি মাঝে মাঝে আপনাকে দেখি।
তাই।
আপনি ইসলামিক ভিডিও বানান, আমি মাঝে মাঝে দেখি, আমি চিনি, আমি কিন্তু আপনাকে দেখে চিনছি।
আচ্ছা তাই নাকি?
জি হুজুর, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন যে আমি ভালো ইসলামী ভিডিও ফেসবুকে দিতে পারি। আর আপনি কি করেন?
আমি আপাতত একটা চাকরি করি গাজীপুরে, এটা হচ্ছে কোম্পানি চাকরি আর কি।
তাই, কিন্তু চাকরি করেন কিন্তু নামাজটা ঠিক মতো পড়েন কিনা সেটা বললে ভালো হতো।
নামাজ হুজুর আসলে নামাজ পড়া হয়, তবে পাঁচ ওয়াক্ত পড়া হয় না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব।
তবে চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত যদি নাও পড়তে পারেন, পাঁচ ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত করে অভ্যাস করবেন। যদি অভ্যাস না করতে পারেন, দেখেন এই দুনিয়াটা হলো অস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। একদিন আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কারণ আল্লাহর কাছে হিসাব দিতে হবে, দিতে হবে। এই সংসার, চাকরি, ব্যবসা চিরদিন থাকবে না। একদিন এই কবরে আমাদের দুজনেই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। যাই হোক, আবারও ইনশাল্লাহ দেখা হবে। এই শুভকামনা রইল, ভালোবাসা রইল।
জি হুজুর ইনশাল্লাহ।